ফুল ফুটুক আর নাই ফুটুক আজ বসন্ত। জানুয়ারির শেষের দিকে এসে এই বসন্ত যেন আগমন ঘটায় যায় ফুলপ্রেমী মানুষের হৃদয়ে এবং পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই চলে ফুলের সমাহার। কিন্তু বসন্তের ফুলরাজ বা বলি বসন্তরাজ যাকেই বলি না কেন, সে হচ্ছে পলাশ ফুল। একদম বসন্তের শেষের দিকে এসে হালকা গরমে তার আবির্ভাব হয়। সারি সারি গাছে পলাশ ফুল, লাল হলুদ রং কম্বিনেশন মানুষকে যেন ফাগুনের রঙে রাঙিয়ে তোলে। ফাগুনের এই সৌন্দর্য উপভোগ করতে হলে পলাশ ফুলের কোনো বিকল্প নেই। তাই তো পলাশ ফুল যেন বসন্তের ফুলরাজ হয়ে ভেসে ওঠে মানুষের মাঝে। এক একটা পলাশ ফুল দেখতে এতটাই সুন্দর হয়, যদিও এটিকে মানুষ সেইভাবে ব্যবহার করে না, কিন্তু গাছের তলায় বা গাছে যখন এই পলাশ ফুল ফুটিয়ে থাকে এত সুন্দর লাগে, বসন্ত রাজ হিসাবে এই ফুলটাকে দারুণভাবে মানিয়ে নেয়। ফাগুন মাসের শেষের দিকে এসে গাছে যখন একদমই পাতা ঝরে যায়, তখন গাছে গাছে পলাশ ফুল বসন্ত রাজ হিসাবে রাজ করে বেড়ায় এবং গাছের নিচে পড়ে থাকা অসংখ্য পলাশ ফুল মানুষের হৃদয়ে দোলা দিয়ে যায়। বসন্ত রাজ হিসাবে পলাশ ফুলের কোনো জুড়ি নেই। এই ফাগুন মাসের শেষের দিকে এসে এই ফুলটি দেখলেই যেন মানুষের হৃদয় জড়িয়ে যায়। এত সুন্দর ফুল, এত সৌন্দর্য মানুষ উপভোগ করে। প্রতিটা ফাগুন মাসের শেষের দিকে এই ফুল দেখা যায় গাছে কিংবা গাছের নিচে অসংখ্যবার পড়ে থাকে। কেউ কেউ এই ফুল হাতে নিয়েও থাকে। আমরা যখন ছোট ছিলাম তখন এই পলাশ ফুল যখন পড়ে থাকতো, সেইখান থেকে পলাশ ফুলের মাঝখান থেকে শীষ নিয়ে আমরা বাঁশিও বেজিয়েছিলাম। কিন্তু বর্তমানে এই ফুলের যেন কদরই হচ্ছে না। কিন্তু গ্রামগঞ্জ কিংবা রাস্তায় যখন কেউ এই ফুল ফুটতে দেখে, তাহলে তখন মনে হয় যেন আগুন ধরছে, লাল রঙে রাঙিয়ে তুলছে নানান স্থাপনা এবং রাস্তাঘাট। বসন্ত যেন বারবার মানুষের মনে দোলা দিয়ে যায় এবং এই বসন্ত মাস যাবার সময় শেষের দিকে এই পলাশ ফুল যেন সারি সারি রাস্তার পাশে জমে থাকা গাছগুলোকে লাল রঙে আগুন ঝরিয়ে তোলে এবং সেই রাস্তা দিয়ে যখন যায় মানুষজন একটা তৃপ্তির জায়গা পায়। দিন শেষে এই পলাশ ফুল যেন বসন্ত রাজ হিসাবে রাজকীয় হালে বসন্তকে বিদায় জানায় এবং সেই সঙ্গে পাখিদেরও বসবাস এই ফুলের সঙ্গে। টিয়া পাখিরা এই বসন্ত ফুলকে, বসন্তের রাজকে এবং এই বসন্তের পলাশ ফুলকে যেন আপন আঙিনায় জড়িয়ে ফুটে রাখে তাদের জীবনে।